পৃথিবীতে কিছু গল্প আছে যেগুলো সময়ের ওপারে দাঁড়িয়ে আমাদের হৃদয় নরম করে ছুঁয়ে যায়। আজ আমরা এমনই এক গল্প শুনতে যাচ্ছি, একটি প্রেমের গল্প, একটি ত্যাগের গল্প। গল্পটির নাম The Gift of the Magi, লেখক ও হেনরি। ও হেনরি ছিলেন আমেরিকার একজন বিখ্যাত ছোট গল্পকার। খুব সাধারণ মানুষের জীবনের ছোট ছোট ঘটনা তিনি এমনভাবে তুলে ধরতেন যেন প্রতিটা গল্পে লুকিয়ে থাকে এক আশ্চর্য মোড়, এক টান টান আবেগ। The Gift of the Magi তার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ভালোবাসার গল্পগুলোর একটি। এই গল্পে নেই ধনসম্পদ, নেই রাজকীয়তা, তবু এতে আছে ভালোবাসার এমন এক গভীরতা যা আজও পাঠকের চোখে জল এনে দেয়। চলুন শুনে নিয়ে এই গল্পটি, যেখানে ভালোবাসা মানে শুধু পাওয়ার নয়, বরং নিঃস্ব হয়ে দেওয়ার নাম। গল্পে ঢোকার আগে চলুন একটু বলে নিই এই চ্যানেলটি কেন আলাদা। আমরা এখানে তুলে ধরব বিশ্বের নানা দেশের নানা ভাষার বিখ্যাত ছোট গল্পগুলো, যেন আমরা কেবল গল্পই না শুনি, বরং পরিচিত হই বিভিন্ন সংস্কৃতি, চিন্তাধারা আর মানুষের ভেতরের অনুভূতির গভীরতার সাথে। আমাদের লক্ষ্য একটাই, গল্পের মধ্যে দিয়ে সৃজনশীল চিন্তা গড়ে তোলা, ভিন্ন দৃষ্টিভঙ্গি তৈরি করা আর সময়কে একটু হলেও কাজে লাগানো, যাতে অনলাইন জগতে আমাদের যে সময় নষ্ট হয় তার একটা অংশ অন্তত হয়ে ওঠে অর্থবহ। তাই আপনাকে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে গল্প আসলে কখনো মিস না হয়। আর হ্যাঁ, আপনার কাছের মানুষদের, বিশেষ করে যারা স্টুডেন্ট, তাদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ গল্প শুধু বিনোদন নয়, গল্প চিন্তার শুরু। চলুন তবে আজকের গল্পে ডুবে যাই, The Gift of the Magi. এক ডলার এবং সাতাশ সেন্ট, সব মিলিয়ে শুধু এইটুকুই ছিল। তাও কয়েনগুলো ছিল পয়সা, এক সেন্ট দুই সেন্ট করে যতটা সম্ভব কম খরচ করে জমানো। ডেলা আবার সেগুলো তিনবার গুনল। না, কোনো ভুল নেই, এক ডলার সাতাশ সেন্ট। আর পরদিন বড়দিন। ডেলা বসল একটা পুরনো ছেঁড়া সোফায়, মাথা নামিয়ে কাঁদতে লাগল। অনেক দুঃখ আর ক্লান্তি জমেছিল মনে।
একটু বলি, ডেলা আর জেম ছিল এক নবদম্পতি। নতুন সংসার, নতুন জীবন আর অসীম ভালোবাসা। তবে টাকা ছিল খুব অল্প, সংসার চলত খুব কষ্টে। তাদের ছোট্ট ফ্ল্যাটটায় ছিল দারিদ্র্যের ছাপ, কিন্তু ছিল ভালোবাসার উষ্ণতা। ডেলা চেয়েছিল বড়দিনে তার প্রিয় স্বামী জিমকে একটা উপহার দেবে, এমন কিছু যা দেখে সে সত্যি খুশি হবে। কিন্তু এক ডলার সাতাশ সেন্ট, এতে তো কিছুই কেনা যায় না। ডেলা জানত তাকে কিছু একটা করতে হবে। সে জানালার কাছে গিয়ে দাঁড়াল। বাইরের ধূসর রাস্তায় তাকিয়ে রইল। বরফ পড়ছিল হালকা। মনটা আরও ভারী হয়ে উঠছিল। এবার সে ধীরে ধীরে আয়নার সামনে গিয়ে দাঁড়াল। তার চোখে পড়ল তার নিজের লম্বা, ঘন, মসৃণ চুল, যেটা তার সবচেয়ে বড় গর্ব, অনেকটা কোমর পর্যন্ত ঝুলে পড়ত। হঠাৎ একটা চিন্তা এলো মনে। সে দ্রুত তার পুরনো ওভারকোট গায়ে জড়িয়ে রাস্তায় বেরিয়ে পড়ল। ডেলা গেল এক দোকানে। দরজার ওপরে লেখা ছিল, মাডাম সোফ্রোনি, চুল ও চুলের কপাল বিক্রির জন্য। সে ভিতরে ঢুকে বলল, আপনি কি আমার চুল কিনবেন? ম্যাডাম তার চুল পরীক্ষা করে বললেন, কুড়ি ডলার। ডেলা বলল, দিন। তার সুন্দর চুল কেটে ফেলা হল আর কুড়ি ডলার হাতে পেল। এখন তার কাছে মোট একুশ ডলার সাতাশ সেন্ট। সে ছুটল দোকানে দোকানে, শহরের সব গলিতে, একটাই উদ্দেশ্য, জিমের জন্য সেরা উপহার খুঁজে বের করা। অবশেষে একটা দোকানে সে পেল একটা সোনার চেন, খুব সাদামাটা কিন্তু অসাধারণ রুচিসম্মত। এই চেনটা হবে জিমের পুরনো সোনার ঘড়ির জন্য, যে ঘড়িটা ছিল তার গর্ব, কিন্তু এতদিন চেন না থাকায় সে পকেট থেকে বের করত না। চেনটার দাম একুশ ডলার। ডেলা হাঁটতে হাঁটতে ঘরে ফিরল। এখন তার চুল ছোট করে কাটা, মুখে উত্তেজনা আর একটুখানি ভয়, জিম কেমন নেবে এটা। ডেলা বাড়ি ফিরে গালে একটু রং মেখে নিল, সামান্য চুলে কার্ল করল, যতটা সম্ভব নিজেকে গুছিয়ে নিল। ঘড়ির টাটা এগোচ্ছে, জিম আসবে এই তো এখনই। দরজায় পায়ের শব্দ। ডেলা ছুটে গেল। জিম দরজা খুলে ঢুকল আর এক মুহূর্ত চুপচাপ তাকিয়ে থাকল ডেলার দিকে।
তার চোখে ছিল না কোনো রাগ, না বিস্ময়, শুধু নিঃশব্দ বিস্ময়। ডেলা ঘাবড়ে গেল। সে বলল, জিম, আমার চুল কেটে ফেলেছি যেন তোমার জন্য কিছু ভালো দিতে পারি, বড়দিন বলে। রাগ করো না, চুল তো আবার গজাবে। তখন জিম ধীরে ধীরে এক প্যাকেট বের করল পকেট থেকে। তোমার জন্য উপহার এনেছি, কিন্তু আগে দেখো, বুঝবে কেন আমি এত চুপচাপ। ডেলা কাগজ খুলে দেখল আর চোখের জল এসে গেল। উপহারটি ছিল একজোড়া চিরুনি, দামি কচ্ছপের খোল দিয়ে তৈরি। তার সেই লম্বা সুন্দর চুলের জন্যই কিনেছিল জিম। সে জানত ডেলা বহু দিন ধরে ওই চিরুনিগুলো দোকানের জানালায় তাকিয়ে দেখে, কিন্তু এখন তার চুল নেই। ডেলা কাপা গলায় বলল, আমার চুল তো আবার গজাবে, এই উপহার আমি রাখব যত্ন করে। এরপর সে জিমকে বলল, এবার দেখো তোমার জন্য কি এনেছি। সে সোনার চেনটা তুলে ধরল। তোমার ঘড়ির সঙ্গে এটা দারুণ মানাবে। জিম হেসে ফেলল। সে ধীরে ধীরে ডেলার কাঁধে হাত রেখে বলল, ডেলা, আমি ঘড়িটা বিক্রি করে দিয়েছি এই চিরুনি কিনতে। শেষে ও হেনরি লেখেন, এই দুইজন, ডেলা এবং জিম, হয়তো পৃথিবীর সবচেয়ে বোকা প্রেমিক, কিন্তু তারা যা করেছে তা শুধু ভালোবাসার ত্যাগ দিয়েই সম্ভব। তারা যেমন নিজেদের সবচেয়ে দামি বস্তু ত্যাগ করল একে অপরের জন্য, তেমনি তিন জ্ঞানী ম্যাজাইও খ্রিস্টজন্মের সময় যারা উপহার এনেছিল তাদের জ্ঞানের মাধ্যমে উপহার দিয়েছিল ভালোবাসা। এই যুগে, এই শহরে, এই ছোট্ট ঘরে এই দুই তরুণ তরুণী ছিল সত্যিকারের ম্যাজাই। শেষ। এই ছিল আজকের গল্প, The Gift of the Magi. হয়তো ছোট্ট একটা গল্প, কিন্তু যার ভালোবাসা আর ত্যাগের গভীরতা আমাদের অনেক কিছু ভাবতে শেখায়। আপনি যদি এই গল্পটি উপভোগ করে থাকেন, যদি অন্তত একটুখানি আবেগ ছুঁয়ে যায় আপনার মনে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা ঠিক এরকম গল্প বিশ্বের নানা প্রান্ত থেকে বাছাই করে বাংলায় রূপান্তর করে আপনার সামনে তুলে ধরব। আমাদের উদ্দেশ্য শুধুই গল্প বলা নয়, বরং গল্পের ভেতর দিয়ে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করা, সৃজনশীল চিন্তার চর্চা করা আর ভালোবাসার মতো সহজ অথচ জটিল বিষয়গুলো নিয়ে একসাথে ভাবা। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, বিশেষ করে যারা স্টুডেন্ট কিংবা গল্প ভালোবাসে তাদের সঙ্গে তো অবশ্যই। এবং হ্যাঁ, বেল আইকনে ক্লিক করে রাখলে আমাদের পরবর্তী গল্পগুলো একটাও মিস না হবে।
আগামী পর্বে দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, আর ভালোবাসতে ভুলবেন না।